আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে। বরাবর মতো আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে সেগুন কাঠের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করব আলোচিত ভাইরাল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই। ভাই, সোফাটা করা কঠিন একটা সোফা ভাই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না।
হ্যাঁ ভাই, কেলে পারেন না?
হয়তো দুদিন আগে মরবো, এখন মরলে কি ক্ষতি, এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না তো এক রতি, ঘরের রমণী যেন কাল স্বপ্নি। যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
ঠিক ঠিক,
আপনারা ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো আছি।
কেডা কয় আমি পারি না, আজকে যে সুপারটা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ,
কঠিন একটা সোফা, খুবই চমৎকার,
যারা নাকি চিন্তা করতেছেন 1.5 লাখ টাকা দিয়ে 1 লাখ টাকা তো সোফা কিনবে, অর্ধেক দামে সোফা নিতে পারবেন, অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে,
আপনারা আর কখনো টেনশন করবেন না, আপনাদের জন্য আকাশ ফার্নিচার সবসময় আপনাদের নিত্য নতুন কালেকশনের জন্য খুবই চাহিদা, আবার ডিজাইন সবসময় আলহামদুলিল্লাহ আপনাদের পাশে থাকে।
খুব সুন্দর, খুব সুন্দর,
আশা করি যদি না মরি আর কি। যাই হোক দর্শক মন্ডলী, আজকে যে ভিডিওটা দেবো সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকবে, গ্যারেন্টি থাকবো 30 বছর।
সেগুন কাঠের উপরে, 30 বছর।
গুনে ধরলে
আয় ফাইন ফাইন, গুনে ধরলে চেঞ্জ,
সেগুন কাঠের গুনে ধরলেই সে,
গুনে তো ধরে না, ধরলেই চেঞ্জ, যাক
ধরলেই সে যদি লাইসেন্সের ধরে।
চেঞ্জ।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক,
এই হলো দর্শক ম্যাজিক আইল্যান্ড পার্ক,
এটা Keraniganj Konakhola Anwar city college.
Konakhola, Anwar city. Yes, এর বিপরীত পাশেই আকাশ ফার্নিচার।
আর এই যে হলো জলিল ভাই আকাশ।
আর এই হলো আমাদের জলিল ভাই,
হ্যাঁ ভাই, বেশি তো মনের মধ্যেও শান্তি নাই, হাতের মধ্যেও শান্তি নাই, মাথার মধ্যেও বুদ্ধি নাই, বুদ্ধিও চলে গেছে না। যাদের বাজেট 60 থেকে 70 হাজার টাকা একটা সোফা, তাদের জন্য আমার এই সোফা,
তাদের জন্য এই সোফা 2 to 1।
এই সোফা 2 to 1। আবার এই যে
ওয়াও, এই হলো একটা টি টেবিল, চমৎকার একটা টি টেবিল, 10 মিলি গ্লাসের টি টেবিলের গেটআপটা খুব সুন্দর।
10 মিলি গ্লাস, এই যে মাথায় নিয়ে, এই যে মাথা নিয়ে আধা ঘন্টা কারো দেখতে পারতাম না, ওজন বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক,
আবার বাংলা না, original Mary China।
Original made in China,
এই যে
খুবই চমৎকার একটা সোফা সেট।
ঠিক আছে, এই সুপারের মধ্যে বইয়া যদি জামাইরে নাস্তা দেন, জামাই আলহামদুলিল্লাহ কইব না একটা সুপার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে নাস্তা দিচ্ছে, বন্ধু বান্ধব দিয়ে।
হ্যাঁ ঠিক,
কি বল, এই সুবাটা নিতে পারবেন পাইকারি দাম। আবার তলা মলাটি দেখে এই দশটা কাকার তো আঙ্গা আঙ্গা
ওয়াও, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দর্শক।
এই দেখছেন, অনেকেই মনে করে যে ভিতরে কি গামারে দিছি করই দিছি, সেগুনের মাঝে সেগুনই লাগানো।
হ্যাঁ, এখানেও ফাইবার দেখা যায়। A to Z সেগুন।
ধর ধর একা হাত না। এই এই 2 2
2 2 1
আর একটা হইলো
টি টেবিল, চমৎকার একটা টি টেবিল।
এই সুবাটার দাম নিচ্ছি, বার্নিশ টার্নিশ আমি করে দিব
আচ্ছা,
মাত্র 55,000
মাত্র 55,000 টাকা,
গ্যারান্টি।
30 বছরের গুণের গ্যারান্টি।
যদি ভালো লাগে কেউ অবশ্যই স্ক্রিনশটে নিয়ে আসবেন, কারণ সুপাই উড়াইছি একটা।
ফাইন ফাইন, হ্যাঁ
আবার আগামী সপ্তাহ আমাদের চ্যানেল নিজস্ব, জলিল ভাই নিজে নিজে রমেশ কারখানা নিজস্ব, দোকান নিজস্ব, চ্যানেলটাও নিজস্ব, কথা কই আমিও তো নিজস্ব, বাবু ভাই উনিও তো নিজস্ব।
ঠিক ঠিক, নিজস্ব, ঠিক ঠিক।
আপন ভাবলে আপন, আর যদি পর ভাবেন তো পরই না কথা।
না,
যদি আপন ভাবেন তখন মনে করি যে উনি আমার রক্তের ভাই কি রক্তের বোন, আর টেনশন করবেন না, মাইয়া দিবেন, কোথায় ভালো সুপা পাবেন তাদের জন্য আকাশ ফার্নিচার মাত্র 55,
মাত্র 55,000 টাকা দর্শক, খুবই চমৎকার একটা সোফা সেট।
একদম এক রেট। আমরা আবার একটা কথা কই, আমি তো ডেলিভারি ফ্রি দেই না কাকা,
হ্যাঁ, এটা তো আমরা জানি।
জানেন, ম্যাট্রেস ফ্রি দেই না কাকু, জানেন জানেন না?
হ্যাঁ, এটাও আমরা জানি।
আবার 500 টাকা কম এটাও দেই না।
হ্যাঁ, এটাও আমরা জানি।
যে মালটা পছন্দ হয় কাকা অবশ্যই স্ক্রিনশট দিয়ে লইয়া আসবেন কাকা।
স্ক্রিনশটটা নিয়ে আসবেন, ঠিক।
আমি একটু অন্য ব্যতিক্রম।
হুম হুম।
যাই হোক দর্শক মণ্ডলী, এরপরে আর একটা সুতা,
আরেকটা সোফা সেট, এটা খুব ভাইরাল সোফা। জলিল ভাই তো এটা এই অনেক দিন ধরে বিক্রি করতেছেন, খুবই প্রচুর পরিমাণ চলতেছে।
এটা আমি ছাড়া অন্য কয়টা দোকানও মনে হয় না।
আমিও মনে হয় না দেখি নাই।
এটার সাথে একটা
এটার সাথে চমৎকার একটা টি টেবিল ফ্রি দর্শক। এটা
এই সোফা সেটটার দাম নিচ্ছি কত জানেন?
কত?
45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এটাই বরাবরের মতনই আছে।
এটা কিন্তু আগে 50,000 ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্টে চলতেছে, 45,000 টাকা।
হ্যাঁ, এখন এই 45, হ্যাঁ 45। যদি ভালো লাগে সামনে তো ঈদ, অতি তাড়াতাড়ি কালেকশন করে কাজে দিন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালেকশন করবেন, ঠিক। আচ্ছা, ওয়াও, এই যে একটা খাসির কলিজা ভাই, কঠিন একটা কালেকশন, চমৎকার একটা ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, গোলাপে ভরপুর।
আর এটা কি? হ্যাঁ,
আমি তো কয়ে লাম ভাই, টাসকি খাইয়া ভাই জবান দেয়া ভাই রয়ে গেছে গা ভাই। তাহলে আপনি কোন?
তুমি কোথায় আছো, কেমন আছো, অনেকদিন হয় দেখি না, কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলি এত যন্ত্রণা, আমি তোমায় ভালোবাসি।
আহা,
নগরে হইয়াছি দোষী তবু পাইলাম না। যদি এই ডিজাইনটা, এই কাঠটা কেউ ভালোবাসে, নগরে হইলেও দোষী, কিন্তু সমস্যা নাই।
ফাইন ফাইন ফাইন।
কিন্তু বউর মতন বউ একটা হইলেই হয়, ভূতের মতন ভূত একটা হইলেই হয়, ক্ষেতের মতন ক্ষেত একটা হইলেই হয়। এক ক্ষেতে দুলার দাম করবে।
ঠিক,
আর ফুলার মতন যদি এক ফুলা হয়, এক ফুলাই মা বাপরে বাদ দিব, আর 10 ফুলা তো দরকার নাই যদি বাতি না দেয়। আর কাঠ কিনবে, কাঠের মতন কাঠ একটা হইলেই হয়, ওটা দরকার নাই।
একটা হইলেই যথেষ্ট। ঠিক কইছেন না, 100% কথা বলছেন।
হ্যাঁ না, কথা খারাপ করছি? আমি তো আবার মাতৃভাষা কথা বলি, আবার স্যাংশন করে রাগ করতে পারি না, আবারও তো করতে পারি না, মনে কিছু নিয়েন না, যতটুকু জানি অতটুকু কই। এটা হলো ফুল বলছে টাকা।
ফুল বক্স একটা খাট দর্শক, খুবই চমৎকার, সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি।
দেখছেন কাঠটা? আমি যে কইছি আমি তোমায় ভালোবাসি, নগরে হইয়াছি দোষী, হ্যাঁ তেবু কুল পাইলাম না, কোন বেমানে ভাদিয়ে রাখলো, অনেকদিন হয় দেখলাম না, কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলা এত যন্ত্রণা।
হ্যাঁ
এই মালটা যে নিবে আলহামদুলিল্লাহ ভালোবাসা থেকে কম না।
ঠিক,
হ্যাঁ মাত্র 55,000, মাত্র 55,000।
মাত্র 55,000 টাকা এত চমৎকার একটা খাট। ওয়াও জলিল ভাই,
কারণ 55,000 টাকা কিন্তু কম না,
ঠিক আছে, খাটটাও কিন্তু কম না।
কম না।
আপনি 55,000 টাকা এক জায়গায় রাখবেন, আর খাটটা রাখলে খাটের দিকে চোখ পড়বে, ঠিক কিনা?
এইটাই তো বুঝতে লাগছে, এলেই তো কই বাবু ভাইয়ের মাথা এত জ্ঞান আইলো।
আইলো কেমনে আপনার দিকে এসে।
হ্যাঁ বুঝতে লাগছেন না?
আহা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 রং বার্নিশ আমি করে দিব, আবার কই না ডেলিভারি দেও, ম্যাটেরিয়াল ক্লিয়ার কথা।
আচ্ছা,
আয়া বার্নিশ আয়া দেখিয়া পছন্দ করিয়া কাঠটা যাচাই বাছাই করে নিয়ে যাবে।
মানে বার্নিশ ফ্রি, চমৎকার একটা খাট।
হ্যাঁ না কথা খারাপ বলছি?
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
স্ক্রিনশট লইছে না বা কিনুদিন লাগলে অবশ্যই আকাশ ফার্নিচার।
অবশ্যই আসবেন, চলে আসবেন আকাশ ফার্নিচারে।
আর এরপরে এদিকে আসে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব লাগবো না?
ওয়ার্ড্রোব, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন ওয়ার্ডরোবের, হায় হায় রে, দেখছেন?
খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ কিরম আমাদের মিস্ত্রিরা, আমি মনে করি চায়না মিস্ত্রি, চায়না ফেল বাংলাদেশে যেগুলো মিস্ত্রি নিখুঁত ভাবে কাজ করে, চায়না ফেল, এটা হাতে করে।
হ্যাঁ, ফোম কাটিং স্টাইলে খুবই চমৎকার। ঠিক, এই যে আরেকটা ওয়ার্ড্রোবের ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা।
আর ওই চায়নারা সব বুট কাটতে কাটতে মিশিং করে। হ্যাঁ ওরা তো কাঠ কি জানি না, ঘুমাইলে কাঠের মধ্যে শান্তি, কাঠের মালিক সৌন্দর্য বেশি। যতই কয় না, এই যে মামা কোন আর চাচা কোন আর জেঠা কোন হুয়া তো ভাই কোন, পাপের মতন আর মার মতন কেউ আপন নেই এই জীবনে।
ঠিক,
কিন্তু যেটাই আপনারা ঘুমান, কিন্তু কাঠের মালের মতো সৌন্দর্য কিন্তু ওটাই লাগবো না, লাগবো কিনা?
কোনোটাই লাগবে না, এটা কথা সত্য জলিল ভাই,
হ্যাঁ আমরা চাচা কি আমরা বাপের মতন হইব, আমরা মা কি আমরা খালার মতন হইব, তা কাঠের মালের মতন কি বুড়ের মাল হইব?
জীবনও হবে না।
হইব জীবন হইব না। 25,000 25
মাত্র 25,000 টাকা দর্শক, চমৎকার ওয়ার্ড্রোব, 4 ড্রয়ারের ওয়ার্ড্রোব মাত্র 25,000 টাকা।
একদম এক দামাদামি করতেছেন না, যদি কোন যে দামাদামি করবো না আমি তো দিতে পারতাম না।
আচ্ছা,
এরপরে এই আর একটা মগল সোফা,
এই যে আরেকটা মোগল সোফা।
আপনি 64 জেলা 64টা ভিডিও দেখবেন, আর লাস্টে আকাশ ফার্নিচারের ভিডিও একবার দেখবেন।
হ্যাঁ
যদি নামটাও না জানেন ইউটিউবে ঢুকিয়ে কয়েন আকাশ ফার্নিচার, তাহলে আগে যাইব, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
আর আমি দলিল কথা কইতেছি, এই সুপারটা মগল সুপা অন্য অন্য জায়গার মধ্যে ডেলিভারি ফ্রি দেওয়া কত দিয়ে জানেন? 90,000 80,000, আমার তো ফ্রিটি না গিয়া এইটাও 45,000।
হ্যাঁ আমরা ফ্রি নাই, মাত্র 45,000। দর্শক, চমৎকার একটা ফুল বিক্রয় সোফা।
যদি ভালো লাগে। কিন্তু আর একটা কথা কই ভাই, এত কষ্ট করে ভিডিও করে আপনারা কমেন্ট না করেন, একটা লাইকও তো দিতে পারেন, তো মন দিকে একটু মনে করি জানা আমার একটু ভালোবাসা।
বলেন। লাইক ঠিক
হ্যাঁ, ও মনে এই যে কয় না, আমি তো তোমার ভাই না, ভাই হইলে তো একটা লাইক দিলা, একটু শেয়ার করলা, কি ফোন এলে তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করলা, আপনিও দেখবা, অন্যজনের দেখার সুযোগ করলাম।
সুযোগ করলাম।
আচ্ছা যাই হোক, এটা তোমার ইচ্ছা দাদু, ভালো লাগলে করিও, ভালো না লাগলে কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা
আর যারা নাকি খুঁজতেছেন 30-35 হাজার টাকা আমাদের সেগুন কাটা সুবানে ইয়া খাট লাগবো, তাদের জন্য আছে, খালি ভাতে ফিরাই নাই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আছে
যারা খুঁজতেছেন যে 30-35 হাজার টাকা হইলে একটা সেগুন কাটা ফার্নিচার, হ্যাঁ দেন তো কাঠটা
সেগুন কাঠের খাট। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
1 ইঞ্চির অপারে নকশাটা ঢুকানো আছে, 1 ইঞ্চি ভিতরে খুদাই করে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ফাইন। হ্যাঁ, 1 ইঞ্চি ভিতরে খোদাই করা।
এই আকাশি কাঠটি ব্যস্ত আছে 30,000 টাকা কই বাজানো ডেলিভারি ফ্রি দিয়া, কেন লাগে ডেলিভারি ফ্রি যাবে, কখনো ডেলিভারি ফ্রি যাইবেন না। কইবেন যে তোর মাল আমি দেখে দিই, দেখে আমার ভাই 5,000 টাকা হলে 6,000 টাকা হলে বান্দরবন যাবেন না পিক আপ দিয়ে, কিন্তু আপনি আপনার মধ্যে 10,000 15,000 টাকা লাভ দিবেন। হ্যাঁ, কয়েকদিন পরে পরে বেড়াই জায়গা কিনতেছে, দেখে শুনে নিয়ে যাবেন, ঠকবেন না।
হুম, ঠিক ঠিক।
যাই হোক, এই একটা খাট মাত্র 30,000 টাকা, একদম এক।
এই যে একটা খাট, হ্যাঁ মাত্র 30,000 টাকা, চমৎকার একটা খাট।
আর যারা নাকি একটু কমে চিন্তা করতে, একটু কমে স্যাম্পলের মধ্যে, যারা নাকি 2,500 টাকা বাজে তারার লাগে খাট আছে সেগুন কাঠের খাটটি।
আরো কম আছে। ও আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ, ওয়াও ভাই, চমৎকার একটা ডিজাইনের খাট, এত দাম কমে,
আরে বা, হ্যাঁ নকশাটি দেখছে, হ্যাঁ মাত্র 2,500,
মাত্র 28,000 টাকা।
মাত্র 2,500।
চমৎকার একটা খাট 28,000 টাকায়,
যারা নাকি আবার খুঁজতেছেন যে 30-এর ভিতরে একটা আলমারি পাইতাম সেগুন কাঠের, হ্যাঁ এই যে 30,000 টাকা আলমারি নাই, আলমারি কোনো জিনিসের নাই আলহামদুলিল্লাহ।
দুই পাল্লার আলমারি। হ্যাঁ, সেগুন কাঠের। ও ফাইন ফাইন, 30,000 টাকায়
আকাশ ফার্নিচারটা আমি একটা কথা বলি বারবারই, অনেকে আমার দুষ্টামিও করে যে এটা কি করে।
চমৎকার আলমারি।
আকাশ ফার্নিচারটা আমাদের না, এটা জনগণের। বাংলাদেশে 63টা গ্রামের মধ্যে,
64টা গ্রামে 68,000 গ্রাম বাংলা গ্রাম।
এইটাই 64টা গ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার ঢুকছে। আর আমার তো একটু বেল লাগে, কারণ লেখাপড়া তো কম, গেছে কোয়া ভাঙ্গি ঠিক আছে, এই যে furniture কিনবেন, যে জায়গা থেকে কিনবেন, এটা হলো একটা শৌখিনতা, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক।
শৌখিনতা তো সবাই অন্তি টিয়া হইতে পারে, কুড়ি কুড়ি টিয়া হইতে পারে,
হ্যাঁ, কিন্তু শৌখিন সবার নাই। ঠিক ঠিক ঠিক।
জুতা হইব 30 টিয়া দামে, লুঙ্গি পরবো হইলো মানে 150 টিয়া দামে।
হ্যাঁ
আর এরকম বাটান আছে, আপনি বড় চা নাই চাও, উপরে নাই ছাদ, পানি বলতেছে টপ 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 করিয়া।
হ্যাঁ,
সেই বেটা প্যান্টের মধ্যে কিতা জানেন, প্যান্টটা 700 টিয়া দামের, জুতাটি 2400 টিয়া দামের। আর সেই বেটা যেমন হচ্ছে কোটি কোটি টিয়া এখন মালিক, সেই বেটা খায় শুটকি ভর্তা আর মরিচ, এটা ভাব আছে, বুঝতে পারছেন?
আছে আছে। ঠিক।
খাটের furniture কিনবেন, একটা শৌখিনতা আছে। এই খাটটা দেখছেন, খাটটা 3 ইঞ্চি দেখছেন, এক করে এক কাঠের, হ্যাঁ একবারে সলিড।
হ্যাঁ, চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, সলিড সলিড, এক কাঠের উপরে,
এই খাটটা 30,000।
মাত্র 30,000 টাকা। খুবই চমৎকার একটা খাট।
যারা নাকি কইতাছেন যে একটু রাজমহল কাঠ নেবেন, হ্যাঁ তাজমহল কাঠ,
ওয়াও, এই যে আছে তো, ফাইন ফাইন, তাজমহল খাট। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ কাঠটা কিরকম 6 ফিটের উপর,
খুব চমৎকার, 6 ফিটের উপরে জলিল ভাইয়ের থেকে উঁচা, নকশাটা খুবই ডাবানো, ডিপলি নকশা, 3 ইঞ্চি ফিটনেস, খুব সুন্দর, সেম পাংখা।
নকশাটা দেখছেন? হ্যাঁ দেখছেন, 3 ইঞ্চি ফিটনেস, দেখছেন কাঠটা? নকশাটা কিন্তু আলাদা লাগাইছি না, এক কাঠের মধ্যে।
হুম হুম হুম, ডিপটা অনেক খুবই চমৎকার, খোদাই করা।
হ্যাঁ ভালোবাসো কিনা বাসো বন্ধু, এরাই করো আমারে, আমি ভালোবাসি এই কাঠটা।
ঠিক,
এই কাঠটার মধ্যেও যদি আলহামদুলিল্লাহ আরামে টুক মানে যেত, তো মনে হয় জীবনটা আজকে মনে কালকে দুই টিয়া পয়সা লগে যাইব, কিপটা মিটা সাইড এরকম একটা কাঠ কিনেন আকাশ furniture থেকে কাজে দিব আলহামদুলিল্লাহ।
সার্থক না, ঠিক।
মরলে বলতো না লোকটা একটা কাঠের মধ্যে ঘুমাই, আমি তো যদি অনেক ঘুমাইতাম আরো বলতো যে টিয়া ভাত দেখবো নাই ঘুমাই কেমনে। আবার একটা জিনিস প্রশ্ন করতে চলবে, আপনার মাল আপনি তো ঘুমাইতে পারেন, মনে করেন যে যেটা করে
আচ্ছা, ওই যে কয় কেমনে জানে মিস্ত্রির চালে চাল
এটা করে না। আরে আমি কইতাছি মেয়ে সাওয়ার মানে তুইও দাম তাহে, আমি যে বেশি আমার ঘরে মনে করেন যে কাঠ নাই, কারণ হলে বেশি মানে যে নাকি রান দেখা খাইতে পারে না, যে বা দেখা খাইতে পারে না, পাবলিক খাইতে পারে।
কি নাই। ঠিক।
এই কাঠটাও 5 মিনিট একদম এক।
55,000 টাকা, খুবই চমৎকার একটা খাট।
এরপরে এখানে একটা লাভ লাভ লাগবে না,
হ্যাঁ, লাভ স্টাইলের ভালোবাসার খাট, খুবই চমৎকার।
কম দামের মধ্যে। দেখছেন কাঠটা, আপনি কি প্যান তো ছিলেন?
এটাও তো খুব সুন্দর ভাই। না, ওই যাই ঝামেলার ভিতর নাই ভাই, ঝামেলা না ভাই।
আমি তো ছিলাম, তাদের সাইডে দিছি, লাবণী নাম আছে।
হ্যাঁ,
কি যে হাসলেন কার?
হাসলাম, নামটা আপনার মুখে অনেকবার শুনছি তো।
আমার মুখে শুনছে সমস্যা, প্রেম তো করতেই পারে, ভালো তো বাঁচতেই পারে, এটা সমস্যা কি? আপনি করার দেয় আপনার প্রেমের মর্যাদা কি বুঝবেন?
না, আমার ওটা না বুঝবো চলবো।
প্রেমের মর্যাদা বুঝেন?
হ্যাঁ, বুঝি না।
বুঝেন না, এর লাগে আপনি হাসলেন। প্রেমে কাদায়, কাদাইলেও সুখ আছে, নামটার মধ্যে সুখ আছে।
আচ্ছা, ও তাই, মাত্র 35,000।
হ্যাঁ 35,000, যারা 35,000 টিয়া তার জন্য 35,000 টাকা খাট আছে, দামাদামি নাই, একদম একরি।
তাদের জন্য এত চমৎকার একটা খাট আছে আকাশ ফার্নিচারে।
এই একটা খাট, এটাও 35,000।
হ্যাঁ, এই যে আরেকটা সেম পাঙ্গা খাট মাত্র 35,000।
যারা নাকি মনে করছে 35,000 টাকা বাজে একটা ডাইনিং টেবিল লাগবে সেগুন কাঠের, হ্যাঁ 35,000 টাকা Dining table.
35,000 টাকায় ডাইনিং টেবিল, ওয়াও ফাইন। তাও আবার চিটাগাং সেগুন কাঠের।
আমরা কি মনে করেন এই যে সারা বছর কায়া 35,000 টাকা এখনো করে দেন না, কিরম লাগে?
আচ্ছা আচ্ছা, দেখান
হ্যাঁ, এটা 35,000 টাকা।
35,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল,
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটা 35,
এটাও 35,000, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার।
একদম এক। যারা নাকি এদিক দেয় 50,000 টাকা বাজে, 50,000 টাকা ডাইনিং টেবিল আছে, টপ ডাইনিং।
ওয়াও, এই যে টপ ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া 45,000 টাকা।
50,000 না 45,000 টাকা টপ ডাইনিং। আর তারা নাকি কোন না নিচ থেকে পাও পর্যন্ত দেওয়া দেবে ওটা ড্রেসিং টেবিল আলমারি, এটা 25,000 টাকা।
ড্রেসিং টেবিল, ওয়াও ফাইন, মাত্র 25,000। কোন কি?
আর যারা নাকি খুঁজতেছেন যা 30-এর মধ্যে একের মধ্যে দুই,
আচ্ছা, একের মধ্যে দুই আবার কেমন?
এই তো বুঝলেন না। আগে তো আপনি একলা ছিলেন, বাদে ভাবিরে যে বিয়ে করছেন একের মধ্যে দুই হইছে না, কোন বুঝা কত নিদার খাইয়া কত বুঝা পাবি।
দুই হয়েছে, হ্যাঁ
এই যে দেখছেন একের মধ্যে দুই, এই যে
কেমন? ও আচ্ছা আচ্ছা, এই
এটা হলো আলমারি plus dressing
plus dressing table খুবই চমৎকার, 4 ফুটের ড্রেসিং টেবিল
4 ফুটি। এটা হলো একের মধ্যে দুই, 30,000 টাকা দাম মধ্যে যারা একের মধ্যে দুই বুঝতেছেন আলমারি প্লাস ড্রেসিং, এটা 30,000 টাকা তারা 30,000 টাকা পাবেন।
মাত্র 30,000 টাকা।
আবার বুঝতেছেন যে একের মধ্যে যারা 3 লাখ তিনও আছে।
তিন, আবার তিনও আছে, একের মধ্যে তিন।
হ্যাঁ, এটা বুঝেন না এমনি?
এটা কেমন আবার বুঝান?
আপনি বিয়া লইলেন না, আগে তো আপনি একজন আসছিলেন, বাদে ভাবি সাহেব হয়েছে দুইজন।
হ্যাঁ, বাদে আবার পোলাবান হয়েছে।
এই যে আরেকটা তো আপনি একটা সেরা হয়েছে না, দেখলাম নামটা জানি কি, ও জুনায়েদ, অন কয়জন হইল?
হ্যাঁ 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 হ্যাঁ, জুনায়েদ, তিনজন, একের মধ্যে তিন।
এই যে একের মধ্যে তিনজন। এই যে দাদুর বাক্স, এটা হলো বাচ্চাটা, এটা হলো বাচ্চা, এই যে বইবো, এই যে বইলেন না।
ওয়াও, আবার ফাইন ফাইন, হ্যাঁ চমৎকার চমৎকার,
আর এই যে হলো আলমারিটা,
হ্যাঁ খুব সুন্দর।
দেখছেন? আচ্ছা, এই লাগাইলেন না, এই যে সাজবো।
হুম
আবার এই যে হলো এন থেকে জুগালি লইব, জুগালি লইব।
হুম, ও এদের গ্লাস করা না।
হ্যাঁ, এটা হলো একের মধ্যে হলো 3।
তিন কত?
এটার দাম কত জানেন? মাত্র 32,000,
32,000 টাকা, খুবই চমৎকার।
একদম এক রেট। এই যে তো চট করে এরকম আর দুইটা মিনিট দেখাই দেই, কারণ আর দুইটা মিনিট আসুন। 50-60-এর মধ্যে খুঁজতেছেন যে কোথায় গেলে ভালো সুকেশ পাবো, কর্নার সুকেশ, তারা লাগে এই যে
সুকেস, কর্নার সুকেস, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কর্নার সুকেস, সাইডেও ডিজাইন করা দর্শক।
দেখছেন, দেখছেন খুবই চমৎকার, ভিতরে 10 মিলি, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে ভিতরে, মাত্র 45,000 টাকা।
ডেলিভারি হচ্ছে আপনাদের।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলটা 6 সেরের 40,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং টেবিল 40,000 টাকা।
3 পাটের আলমারি খুঁজতেছেন,
3 পাল্লার চমৎকার ডিজাইনের আলমারি মাত্র 45,000 টাকা।
এটা 45,000। এই যে 3 পাটের আলমারি, এটা 45,000।
হ্যাঁ, এটাও 45,000।
আর এখানে দেখছেন
এইটা ওয়াও, ফুল ভিক্টোরিয়া,
এটা হলো কুরবানি ঈদের অফার, মাত্র 55,000, একদম এক।
মাত্র 55,000 টাকায় কুরবানি ঈদের অফার, 6 চেয়ারের ডাইনিং টেবিল, চমৎকার।
আর আনারস খাইছেন আপনি?
আনারস খাই তো,
আনারস খাইলে কিন্তু জ্বর ভালো।
হ্যাঁ এটা জানি।
আর আনারসের এই যে উপরে এটা কি জানি কয় পাতাটি, যদি আমরা গুড়া কিরমি তাহে এটা সকালে কেঁচা দিয়ে খাই আর আমরা গুড়া কিরমি থাকতো না, ট্যাবলেটের উপকার হবে।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা।
তাহলে আর এই আনারস মার্কা কাটটা নিলে আলহামদুলিল্লাহ গুড়া কিরমি থেকে মুক্ত।
আনারস মার্কা চমৎকার ডিজাইনের খাট।
আসেন কে, আসেন কে, জোয়ারের থেকে ভালো হইব,
আনারস, এই খাট কিনলে গুড়া কিনবে জ্বরে থিয়াম মুক্ত।
ভালো আলহামদুলিল্লাহ।
ফাইন ফাইন।
3.5 ইঞ্চি দেখছেন কাঠটা, দেখছে আবার উঁচুটা দেখছে।
3.5 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার। হাইট তো 6 ফিটের উপরে,
আপনি এই কাঠটা যদি করো তাহে রোগ জীবাণু থাকবে না, জ্বর থাকবে না, ভাইরাস থাকবে না।
রোগ জীবাণু থাকবো না। আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠের উপরে এটা দেখলেই ভাইরাস দৌড় দিব, কারণ আনারস মার্কার তো। এটার দাম হলো মাত্র 60,000 টাকা, একদম এক রেট।
মাত্র 60,000 টাকায় এত চমৎকার একটা খাট।
এটা হলো ওষুধের কাজে দিব।
হুম
যাই দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাবার্তা তো কইয়া লাই ভাই মনে করিয়া আল্লাহ রাস্তা মাফ করে দিয়ে, কারণ ভিডিওর মধ্যে দুই একটা কথা কইতেই হয়, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখেন।
হুম,
furniture যদি লাগে লাগে না এরকম জিনিস নেই বাংলাদেশে। টিয়া পয়সা করলে করবেন কি, আজকে মরলে কালকে 2 দিন, টিয়া পয়সা তো মরলে সাথে যাইব না, আগে পরিবেশ দেখে।
ঠিক।
হ্যাঁ ভিক্ষা করে খাও, হ্যাঁ রিক্সা চালাই খাও, হ্যাঁ কাম করে খাও, না কথা খারাপ করছি। পরিবেশটা একটু সুন্দর করে আলহামদুলিল্লাহ, খোলা পান থাকলেও একটা পরিবেশ লইয়া উঠে। আর সবসময় তো মানুষের জীবনে একরকম যাবে তা কিন্তু কথা না। আমি গরিব মানুষ হয়েছি, রিক্সা চালাই, কাম করি, কেতা কামারে কাজ করি, সমস্যা নেই। আমার ঘরের পরিবেশটা তো অন্যরকম। টাকা পয়সা মরলে ওদের সাথে যাবো না, দুই একটা furniture নিয়ে আন, আলহামদুলিল্লাহ ঘরটাও সুন্দর হইব, পোলা পানো বড় হইব, পরিবেশ হইব, এর জন্য দেখেও ভালো কিন্তু। আর আমার এখানে ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture, বাবুবাজার প্রথম তলি। ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। দায়িত্ব দর্শক মণ্ডলী, আকাশে সূর্যটাই আছে যতদিন, এই প্রতিষ্ঠানটা থাকবে চিরদিন। যদি আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠানটা আপনাদের থাকবে, আপনাদের আশেপাশে, ঠিক আছে, বাংলাদেশে থাকবে, বেশি দূরে না। সবসময় নিত্য নতুন কালেকশন উঠলেই আপনাদের মাঝে ভিডিও করে দিবে চ্যানেলটা নিজস্ব। যদি পারেন একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ।
আল্লাহ হাফেজ।